আল্লাহর আরশের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাখলুকাত সৃষ্টির ইচ্ছা পোষণ করলেন, তখন আরশের উপর একটা লেখা তিনি লিখলেন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারীর 7422 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা কাদাল্লাহু খালকা ফাহুয়া ইনদাহু ফাওকা আরশি। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাখলুক সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, মাখলুক সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মাখলুক সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন তিনি একটা লেখা লিখে নিয়েছেন। তখন তিনি একটা লেখা লিখে দিয়েছেন। কি সেটা? ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিন, আর সেই লেখাটা রয়েছে আল্লাহর আরশের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাখলুকাত সৃষ্টির ইচ্ছা পোষণ করলেন, তখন আরশের উপর একটা লেখা তিনি লিখলেন। সেটা কি লিখলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয়ই আমার রহমত আমার রাগকে অতিক্রম করে নিয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর রাগকে অতিক্রম করেছে আল্লাহর দয়া। এজন্য পৃথিবীতে কাফেররা বেঁচে থাকতে পারতেছে, এজন্য পৃথিবীতে কাফেররা শ্বাস নিতে পারতেছে। আল্লাহর রাগের পরিমাণ যদি বেশি থাকতো, তাহলে পৃথিবীতে কোনো কাফের টিকে থাকতে পারতো না। আল্লাহর কাছে কাফেরের কোনো মূল্য নাই, কাফেরের ধন সম্পদের কোনো মূল্য নাই। সম্মানিত হাজিরিন, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কাফের এখনো কেন টিকে আছে, কারণ আল্লাহর দয়া এমন বেশি যে আল্লাহর রাগের চাইতে তার দয়ার পরিমাণটা বেশি। শুধু কাফেররা না, আল্লাহ রাব্বুল আলামিন পাপের কারণে যদি শাস্তি দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন পাপের কারণে যদি শাস্তি দিতেন, তাহলে পৃথিবীতে একটা মানুষ বেঁচে থাকতে পারত না, ধ্বংস হয়ে যেত সকলে। সম্মানিত হাজিরিন, আল্লাহর দয়া তার রাগকে অতিক্রম করেছে। এবার যে হাদিসটা পেশ করব, আগে শুরুতেই জুমার খুতবার শুরুতেই যেই প্রসঙ্গে কথা বলেছিলাম, ওই কথার প্রেক্ষিতেই এই হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করছি। যে আমি আগে বলেছি যে আল্লাহ রহিম নামের দয়াটা হচ্ছে মুমিনদের জন্য খাস, আর রহমান নামের দয়া সকলের জন্যই আম। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রহিম নামের দয়াটা কেমন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি মিয়াতা রাহমাতিন, নিশ্চয়ই আল্লাহর রয়েছে 100 ভাগ দয়া, আল্লাহর রয়েছে 100 ভাগ দয়া। সহিহ মুসলিমের 2752 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর রয়েছে 100 ভাগ দয়া। তো 100 ভাগ দয়ার মধ্য থেকে আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল ইনসি ওয়াল জিন্নি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি, সেই 100 ভাগ দয়ার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ দয়া সারা পৃথিবীর মানুষের মধ্যে, সারা পৃথিবীর পশু পাখির মধ্যে, সারা পৃথিবীতে যত জিন জাতি রয়েছে সমস্ত জিন জাতির মধ্যে এবং সমুদ্রে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন 100 ভাগের মধ্য থেকে এক ভাগ। সম্মানিত হাজিরিন, এই হাদিসটা বোঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমান নামের দয়া, এটা হচ্ছে এক ভাগ দয়া, আর আল্লাহ রাব্বুল আলামিনের রহিম নামের যেই দয়া, সেটা হচ্ছে 99 ভাগ দয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আখারাল্লাহু 99 রাহমাতান, যে আল্লাহ রাব্বুল আলামিনের যেই 99 ভাগ দয়া রয়েছে, ইয়ারহামু বিহা ইবাদুহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন সেই 99 ভাগ দয়া দিয়ে কিয়ামতের দিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে এক ভাগ দয়া, এটাই হচ্ছে আল্লাহ রহমান নামের দয়া। এক ভাগ দয়ার কারণে আমরা মানুষকে কত দয়া করি, আমরা নিজেদের সন্তানদেরকে কত দয়া করি, পশু পাখি তার নিজের বাচ্চাদেরকে কত দয়া করে। আর আল্লাহর কাছে রয়েছে 99 ভাগ দয়া। সেই দিন ওই দয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর দয়া করবেন। সেই দয়া যদি আমরা পেতে চাই, তাহলে আল্লাহর ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করতে হবে, আল্লাহর ইবাদত বন্দিগি ঠিকঠাক করতে হবে, তাহলে আমরা সেই দয়া কিয়ামতের দিন পাবো। কারণ আগেই জেনে নিয়েছেন, যারা কুফরিতে লিপ্ত হবে তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো দয়া করবেন না।